হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো আজকে আমি আমার ভাইয়ের, মানে আমার বড় ভাইয়ের তার মেজো মেয়ের ছেলের অন্নপ্রাশন, তো ওর উপলক্ষে যাচ্ছি। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করবো বন্ধুরা। তো হয়তো বেশি বড় ভিডিও করব না, একদম ছোট ভিডিও করবো বন্ধুরা। তোমরা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? তো চলো, আর আমি রাস্তা টাস্তায় ভিডিও করবো না বন্ধুরা, একদম ওইখানেই গিয়ে ভিডিও করব। তো আমি ওইখান থেকেই শেয়ার করব তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে বন্ধুরা। তো চলো, সঙ্গে চলো।
দেখো বন্ধুরা, ওদের বাড়িতে পৌঁছে গেছি, মানে আমার ভাইঝির বাড়িতে পৌঁছে গেছি। আর সবাই পৌঁছে গেছে, দেখো কতজন এসছে। আর এরা সবাই আমার বাপের বাড়ির সবাই লোক। তো দেখো দেখো আমার ভাইঝি আর ওর ছেলে, মানে আমার নাতি, তার অন্নপ্রাশন, মুখে ভাত। দেখো সবাই এসছি, দেখো আমাদের সবার, মানে এরা সবাই আমার নিজেরই লোক, এরা সবাই আমার নিজেরই আপনজন। তো সবাইকে দেখাচ্ছি, দেখো এ দেখো আমি আসছি, আমিও দেখা দেখাচ্ছি দেখো। তো চলো অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ওদের বাড়িতে আমি পৌঁছে গেছি। দেখো আমি ছেলেটাকে দেখো, এই যে নাতিকে নিয়ে ইয়ার্কি করছি, নাতির সঙ্গে একটু কথা বললাম। আর ওইটা দেখো, এটা দেখো, এটা আমার বড় দিদির বৌমা, আর এইটা আমার বড় ভাই, মানে আমার বড় দাদা আর বৌদি, তার নাতিকে নিয়ে ভিডিও তুলছে দেখো, তারই মেয়ের। আর ওটা হচ্ছে আমার, সেটাও আমার নাতি হবে, যে চশমা পরে আছে, যার কোলে বাচ্চাটা আছে, ওটাও আমার নাতি। আর এরই মেয়ে, এরই ছেলে দেখো, এরই ছেলের অন্নপ্রাশন। দেখো আমার নাতিকে দেখো, এটা দুটাই নাতি। এ দেখো, এটা আমাদের বৌমা লাগে, মানে আমার বৌমা হয়। দেখো এটাও বৌমা হয়। আর এটা আমাদের জামাই, আমার দাদার বড় জামাই। দেখো সবাই এসছে এখানে, খুব আনন্দ করছিলাম বন্ধুরা। আর এখানে দেখো তোমার দাদা ভাই শুয়ে শুয়ে আছে। আর দেখো খুবই ভালো লাগছে দেখো। এই দেখো অন্নপ্রাশন, এবারে ছেলে মুখে ভাত দিবে, তা সব রেডি করে নিয়েছে দেখো, পায়েস, যা যা রান্না হয়েছে সব নিয়ে বসে। দেখো এটা আমার এর মানে মামা হবে, ছেলের বাচ্চাটার মামা। এরা পাঁচ মামা, পাঁচ মামাই ওরা মুখে ভাত দেয়। দেখো এ বড় বলে আগে বড় মুখে ভাত দিচ্ছে, তারপরে মেজো সেজো, তারপরে সানো, মানে এই করে পাঁচজন দিবে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো দেখো বাচ্চারা খাবার জন্য কেমন করছে দেখো নাতি। হ্যাঁ দেখো নিজেই হাত দিয়ে যেন খেয়ে নিবে এমন করছে। আর কি হাসছে, কি মজা তার, ভাবছে। দেখো দেখো নিজে হাতে থেকে ঠেলে খেয়ে নিচ্ছে। দেখো দেখো দেখেছো, আর হাসছে দেখো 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 দেখে দেখছো দেখো বন্ধুরা, দেখো নিজে হাতে নিয়ে খেয়ে নিচ্ছে।
দেখো সবাইকে দেখালাম, আর সবাই মুখে ভাত দিল সেটাও দেখালাম, ঠিক আছে। আর বড় করবো না ভিডিওটা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।